Hi everyone, welcome back to my channel. আজকে যেটা আমি শেয়ার করব সেটা হচ্ছে মাই hairpack. মানে আমার চুলটা অনেকটাই বড়, তো সেটার জন্য আমি মান্থলি একবার এই প্যাকটা ইউজ করি। এটা হেনাও প্লাস এক ধরনের প্যাক, আমার নিজেরই তৈরি করা, নিজেই সব কিছু দিয়ে বানাই। তো তাতে চুলটা অনেকটাই হেলদি থাকে, পুরো মান্থটাই চুলটা অনেকটা সিল্কি হয় বা খুব সুন্দরভাবে ক্যারি করা যায়। যেহেতু আমার অনেক বড় চুল, অনেকটা চুল কম পড়ে বা চুলটা সুন্দর থাকে, হেলদি থাকে। তো তোমাদের সাথেও এটা শেয়ার করছি। এটাই যেটা যেটা দিয়েছি সেটা আমি শেয়ার করে নিচ্ছি। এতে ফার্স্ট যেটা দেওয়া আছে একটা হেনা পাউডার। এটা হচ্ছে একটু ভালো কোম্পানির নেওয়া উচিত। আমি এখানে যেটা নিয়েছি দেখালাম। আর এখানে একটু আমলা পাউডার নিতে হবে। আর আমি এটা যেটা দিয়ে ভিজিয়ে রাখবো, এটা সারা রাত ভিজিয়ে রাখতে হয়, তার জন্য এটা আমি চায়ের হচ্ছে লিকার করেছি। আর তার সাথে দিয়েছি ফ্লেক্সিড। ফ্লেক্সিড আর চা দুটো ভালো করে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেওয়ার পরে ওই হেনা পাউডার আর যে আমলা পাউডার আছে ওইটাতে ভালো করে মিক্সড করে পুরো দিনটা রাত্রেবেলা করে এটা রেখে দিতে হবে। পুরো রাত্রেবেলা এটা পুরো ভেজানো থাকবে। এই যে ভালো করে আমি মিক্সড করে নিব। এটা ভালো করে ভালো করে একদম মিশিয়ে নিতে হবে। আর একটা থকথকে কনসিস্টেন্সি যেরকম হয়, এক থকথকে একটা ব্যাপার জিনিস তৈরি করতে হবে যাতে চুলে সেট হয়ে যায়, সেরকম একটা লিকুইডটা রাখতে হবে, যেরকম আমি দেখাচ্ছি। তো এটাকে ভালো করে ভিতরে যে দানা দানা থাকে ওটাকেও পুরোপুরিভাবে মিক্স করে নিতে হবে যাতে এতে কোনো দানা না থাকে। তো এটাকে ভালো করে মিক্স করার পরে এটা ওভারনাইট আমি রেখে দিয়েছিলাম যাতে ওটার হেনার বা আমলা পাউডারের মধ্যে ওই চায়ের লিকারটা ভালো করে ফিক্সড হয়। এবার ভোরবেলা উঠে আমি একটু দেখলাম যে থকথকে ভাবটা বেশি হয়ে গেছে, তাই আমি আবার একটু ফ্লেক্সিড একটুখানি ফুটিয়ে একটু জেল জেল করে নিয়ে, এই যে আমি ফ্লেক্সিডটা ভালো করে ফুটিয়ে আর একটু জেল জেল করে নিয়ে ওটার ওটার সাথেই আমি মিক্সড করে নেব, এটার সাথেই। যে এটা এমনিও চুলে মাখা যায়, যেদিন হেনা করবেন না বা এমনি কেউ ধরো শ্যাম্পু করার আগে এই ফ্লেক্সিডের জেলটা লাগিয়ে দু তিন ঘন্টা বা এক ঘন্টাও যদি কারো টাইম না থাকে, এক ঘন্টা রেখে বা আধ ঘন্টা রেখেও যদি কেউ ওয়াশ মানে চুলটা ধুয়ে নেন বা ওয়াশ করে নেন, তো চুলটা ভীষণ সিল্কি থাকে, সফট থাকে বা ওই যে সিল্কিনেসটা চলে আসে চুলের মধ্যে, ভীষণ সুন্দর হয়। তো এই যে এটার সাথে আমি ভালো করে নিয়ে নেব, দিলে একটা দেখবেন একটু জেল জেল বেশ তৈরি হলো। এই জেলটাই চুলের জন্য ভীষণ ভীষণ ভালো হয়। এই জেলটা পুরো রেখে দিব। এর সাথে আমি কিছু জিনিস আরও মেশাবো, সেটা আমি পরপর করে দেখাচ্ছি। এটা কেউ না নিয়ে এরকমও ইউজ করতে পারে, বাট আমার যেটা ভালো লাগে বা আমার চুলের জন্য যেটা ভালো হয় তাই জন্য আমি এর সাথে আরও দুটো জিনিস ইউজ করব।
সেটা আমি দেখাচ্ছি কী কী ইউজ করছি। সেটা হলো আমি ডিম নেব, এই যে আমি এখানে একটা ডিম নেব, ডিমটা নিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এই কেউ চাইলে একটা বা দুটো ডিম নিতে পারে, তো আমার কাছে এখন অ্যাভেলেবেল একটা ছিল, তাই আমি একটা ডিমই নিয়েছি, কিন্তু দুটো ডিম দিলে আরও ভালো হবে। জানো সবাই যে ডিমটা কতটা ভালো। এবার ডিমের হোয়াইট অংশটা নেওয়া হয়, বাট আমি এখানে পুরো ডিমটাই ইউজ করছি। পুরো ডিমটা দিলেও চুলে কোনো খারাপ কোনো কিছু হবে না, তার থেকে বেটারই হবে। তো আমি পুরোটাই দিচ্ছি। পুরো ডিমটা দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর কারোর বাড়িতে যদি টক দই থাকে, টক দইও ইউজ করতে পারো, টক দইও চুলের জন্য ভীষণ ভালো। তো আমি আমার বাড়িতে ফ্রিজে একটুখানি টক দই ছিল, তো আমি এখানে টক দইও দিয়েছি। এখানে অনেকে অনেক রকমভাবে ইউজ করতে পারে। যেখানে আমি এটা একটা জিনিস মিস করে গেছি, এখানে আমি হচ্ছে ইয়ে রস দিলে আরও ভালো হয়, হচ্ছে পেঁয়াজের রস, তো সেটা আমি দিইনি। তো অনেক সময় পেঁয়াজের রস দিলেও ভালো হয়। এটা খুশকির জন্য খুব ভালো, যাদের খুশকি হয় মাথায় তাদের জন্য খুব ভালো। এটা খুশকি মাথায় থাকে না। আমার চুলটা যেহেতু লম্বা, আমি একটু বেশি করে করেছি। এবার যার যেরকম কনসিস্টেন্সি মনে হয় যে আমার চুলটা ছোটো বা কোয়ান্টিটি মনে হয়, যার যেরকম কোয়ান্টিটি মনে হবে আমার চুল ছোটো বা বড়, সেই অনুযায়ী ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানাতে হবে। এবার আমি এখানে টক দইটা দিয়েও ভালো করে ফিটিয়ে নেব। এখানে দেখবেন কালারটা অনেকটা চেঞ্জ এসছে এই টক দই আর ডিম দেওয়ার জন্য। এটাই হয়তো যাদের একটু হালকা স্মেল আসবে, কিন্তু ওই স্মেলটা তেমন বোঝা যাবে না। তো হালকা একটা স্মেল থাকে, ওই স্মেলটা তেমন কিছুই নয়, ওটা জাস্ট আমরা দু দু থেকে আড়াই ঘন্টাও রাখতে পারেন, কি এক ঘন্টা থেকে দেড় ঘন্টা। আমি দু থেকে আড়াই ঘন্টা রেখেছি, যেহেতু আমার অনেক বড় চুল, আমার চুলটা একটু শোকাতে টাইম লাগে, তাই আমি দু থেকে আড়াই ঘন্টা রেখেছিলাম। যে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করার পরে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে এবার চুলে অ্যাপ্লাই করব। চুলে যে আমি অ্যাপ্লাই করেছি সেটাও আমি দেখাচ্ছি, চুলে আমি কিভাবে অ্যাপ্লাই করেছি। এই যে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটাতে আর কিছুক্ষণ ধরে যে রেখে দিতে হয়, এটা আর আমি রাখিনি। ওই জাস্ট রাত্রেবেলাও হেনা পাউডার, আমলা পাউডার, চায়ের লিকার আর ফ্লেক্সিডের জেলটা দিয়ে যে মিশিয়ে রেখেছিলাম। আর কোনো এটা ফ্রিজেও রাখতে হবে না, নর্মাল জায়গাতেই সারা রাত্রি রেখে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি নর্মাল জায়গাতেই রেখেছিলাম। এই যে এইরকম ধরনের থিকনেসটা থাকবে, এই জাস্ট যাতে চুলের মধ্যে জিনিসটা থাকে, খুব পাতলা না হয় বা খুব না এ হয়। এই যে আমি মাথায় লাগিয়ে নিয়েছি, আর মাথায় লাগাতে আমার মা ভীষণ হেল্প করেছে। এই যে মাথায় লাগিয়েছি, মুখেও আমি একটা প্যাক লাগিয়েছি। এই প্যাকটা নিয়েও আমি পরে রিভিউ দিব। তো এই প্যাকটাও ভীষণ স্কিনের জন্য ভালো। এই প্যাকটা লাগিয়ে নিয়েছি, প্লাস যাতে প্যাকটা লাগানোর আরেকটাও কারণ হচ্ছে যাতে এটা মুখের মধ্যে না চলে আসে মাথার যেগুলো, তো হেনাটা যাতে মুখে না আসে সেই জন্য একটা লাগিয়েছি। এই যে পুরো মাথাটা আমি কীভাবে লাগিয়েছি দেখতে পাচ্ছেন, পুরো মাথাটাকে ভালো করে লাগিয়ে তারপরে আমি একটা ক্লিপ দিয়ে লাগিয়ে।